নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি লীলা মজুমদারের পাকদন্ডী বইটির প্রথম পর্বের এগারোতম অংশ। অমর কাকাবাবু বাবাদের অফিসের অফিসার। তারা যে আমাদের সত্যিকার কেউ নন এ জ্ঞান যখন হয়েছিল তখন বুকটা টনটন করে উঠেছিল। অন্যদের কি হয় জানি না, ছোটবেলা থেকে আমার কিন্তু বেজায় দুঃখ হলে বুকের ভিতর সত্যি সত্যি ব্যথা করতে থাকে। আমাদের বাড়ির সামনেই ফিরিঙ্গিদের সরকারি স্কুল, পাইন মাউন্ট স্কুল। সেখানকার মেমরা আমাদের পাশের বাড়িতে থাকতেন। তারপরে নরেস্ক, প্রায় অবিকল হাইউইন্ডসের মতো, দুই বাড়ির একই মালিক। নরেস্কে অমর কাকাবাবুরা থাকতেন। ভারী ফ্যাশনেবল ছিলেন ওরা। কেমন সাদা পোশাক পরা বাবুর্চি ওদের রান্না করত। কাকাবাবু কাঁটা চামচে খেতেন, আর খুড়িমা যে কী সুন্দরী ছিলেন সে আর কি বলবো। সুন্দর সব গোলাপি নীল রেশমি শাড়ি পরতেন, দেখে দিদি আমি মুগ্ধ হয়ে যেতাম। আমাদের বাড়িতে যে বাঙালি ব্যবস্থা এটাও তখন বুঝতাম না। শীতের দেশ, টেবিলে খাওয়া হতো, এই যা তফাত। বাইশ নম্বর সুকিয়া স্ট্রিটে পিঁড়ি থেকে বড় বড় কাঁসার থালায় সবই খেতাম। তা হোকগে, কাকাবাবুদের বাড়িতে কিছু ভালো রান্না হলে আমরা ভাগ পেতাম। মাঝে মাঝে পার্টি হতো, যা ঝরতি পড়তি বাকি থাকতো পরদিন তার খানিকটা আমাদের বাড়িতে আসতো। রোজ দুবেলা যদি না হতো সে বড় আশ্চর্য ব্যাপার হতো। থাকতাম দুই বাড়িতেই। বড়রা যে যার নিজেদের জীবন কাটাবেন, কিন্তু আমাদের দিন কাটত একসঙ্গে গাদাগাদি করে। শুধু খাবার খাবার সময় যে যার বাড়ি যেতাম। ওই বাড়িতে যাওয়াটা একেবারে নিরাপদ ছিল না। পাইন মাউন্ট স্কুলের মেট্রনের একপাল রাজহাঁস, বিলিতি মুরগি আর মস্ত মস্ত পেরু ছিল। হরিচরণ, নন্দ, দাদা, কল্যাণ, অমিদের একটা খেলাই ছিল তাদের তাড়িয়ে বেড়ানো। তার ফলে সব কটা পাখির মেজাজ একেবারে খিচড়ে গেছিল। বেটে কাউকে দেখলেই গলা বাগিয়ে ঠোঁট এগিয়ে সাপের মতো হিস হিস শব্দ করতে করতে তেড়ে আসত। আর ধরতে পারলে তো কথাই নেই, গোড়ালি ঠুকরে রক্তাক্ত করে দিত। দিদি আমি ওর মধ্যে ছিলাম না, তবুও আমাদেরও বাদ দিত না। এমনকি সম্পূর্ণ অচেনা বেটে খাটো কাউকে দূর থেকেও দেখতে পেলে তেড়ে আসত। হাঁস পেরু যে কি ভয়ঙ্কর রকমের হিংস্র জানোয়ার তা খুব কম লোকে জানে।
হরিচরণদের বাড়ি থেকে আমাদের বাড়িতে যাওয়া আসাটা তাই সাধারণ ঘটনার পর্যায় থেকে একটা উত্তেজনাময় অভিযানে দাঁড়াত। ক্রমে দুই পক্ষই দক্ষ গেরিলা যোদ্ধায় পরিণত হয়েছিল। অতর্কিতে আক্রমণ ও পশ্চাৎপসরণ। বলা বাহুল্য, বড়রা এর কিছুই জানতেন না। আরও সব কাকাবাবু ছিলেন আমাদের, তাদের অযাচিত স্নেহের কথা ভুলবার নয়। সবাই বাবাদের আপিসে কাজ করতেন। প্রফুল্ল কাকাবাবুরা লালপুলের ওপর আমাদের সেই পুরনো বাড়িতে থাকতেন। ও বাড়ির নাড়ু, নীলু, হরিচরণ, নন্দর মতোই আমাদের খেলার সাথী ও সমবয়সী। সারা জীবন আমরা এদের কাছাকাছি বাস করেছি। আজ পর্যন্ত এরা আমাদের অন্তরের অন্তরঙ্গ। কে বলেছে এরা আমাদের সত্যিকার আত্মীয় নয়? কয়েক বছর পরের ঘটনা মনে পড়ছে। আমরা সকলেই তখন কলকাতার বাসিন্দা, ভবানীপুরের অধিবাসী। মায়ের হলো নিউমোনিয়া, যায় যায় অবস্থা। চারবেলা ডাক্তার আসেন, কিছু টাকার টানাটানি পড়ল। কাকাবাবুরা বাবুর বাবার জুনিয়র, তাদের সাহায্য নেবার কথা বাবা মনেও স্থান দিতে পারেন না। তারা দুজনেই চুপি চুপি নোটের তোড়া এনে দিদির আমার হাতে গুঁজে দিয়ে গেছিলেন। বলেছিলেন, বাবাকে বলিস না। আমরা একটি কথাও বলতে পারিনি। বাবা যখন শুনলেন আমাদের একটুও বকলেন না, অনেকক্ষণ চুপ করে বসে রইলেন। মা ভালো হয়ে গেলে সেই টাকা কাকাবাবুদের দিয়ে আসা হয়েছিল। এই রকম নিশ্চিন্ত নিরাপত্তায়, স্নেহে, প্রেমে আমার ছোটবেলাটা কেটেছিল। তাই আমার আজ পর্যন্ত যত লোক দেখি প্রায় সকলকে ভালো লাগে। ওই ভালো লাগাটা একতরফা হলেও ভালো লাগে। আমার সব চিন্তা, সব কাজের পিছনে সবাইকে, প্রায় সব কিছুকে এই ভালো লাগাটা কাজ করে। আমার ব্যাঙ পর্যন্ত ভালো লাগে, মাকড়সাও ভালো লাগে, তবে একটু দূর থেকে। কলকাতা থেকে ফিরেই আবার শিলংয়ের পুরনো জীবনে ঝাঁপিয়ে পড়েছিলাম। বাড়ির পূবে শিশল ঝোপের বেড়ায় দিনের বেলাও ঝিঝি পোকা ডাকত। তার পিছনে বন বিভাগের বড় সাহেব মিস্টার কাউই থাকতেন। তার স্ত্রী ছিলেন পাগল, তাকে বন্ধ করে রাখা হতো। এক একদিন পালিয়ে এসে মায়ের সঙ্গে কথা বলবার চেষ্টা করতেন। একবার বলেছিলেন, আমাদের বাড়িতে পার্টি হয়, সবাই আসে, কিন্তু আমাকে ওরা যেতে দেয় না। অপূর্ব সুন্দরী মানুষটি। মায়ের খুব দুঃখ হয়েছিল। একটু পরেই আয়া, নার্স, বেয়ারা সবাই ছুটে এসে তাকে বাড়ি নিয়ে গেছিল।
কাউয়ি সাহেবের গোটা দশেক সোনালি রঙের বিলিতি বেড়াল ছিল। তাদের কি আহ্লাদ! দেখে আমাদের গা জ্বলে যেত। তারা টিনের মাছ খেত, গাছে চড়তে পারত না। পাড়ার বেড়ালরা তাদের ওপর হাড়ে চটা ছিল, দেখলেই তাড়া করত। তারাও ম্যাও ম্যাও করতে করতে ঘরে পালাতো, আর বয় বেয়ারা ঠেঙা নিয়ে পাতি বিড়ালদের ভাগাতো। বিশেষ করে একটা ছাই রঙের হুলো ছিল সবচাইতে গোয়ার গোবিন্দ। একদিন একটা হলুদ বিড়ালকে একলা পেয়ে হুলো তাকে তাড়িয়ে আমাদের বাড়িতে নিয়ে এলো। সে বেচারা গাছে চড়তে পারে না, তবু মরিয়া হয়ে তরতর করে আমাদের সরল গাছের মগডালে চড়ে বসল। হুলোর গাছে চড়া হলো না। হাঁক ডাক শুনে বয় বেয়ারেরা বাঁশ নিয়ে এসে তাকে ভাগালো। তারপর হলো মজা, আহ্লাদে আর নামতে পারে না। সাহেবের পেয়ারের চাকররা গাছে চড়তে পারে না। শেষটা একটা লম্বা মই এনে তাকে নামানো হলো। ওই হলো কিন্তু মহাপাজি ছিল। মাঝে মাঝে আমাদের মাছ খেয়ে যেত। সেকালে ওখানে সপ্তাহে দুদিন বাজার বসত। তখন মাছ পাওয়া যেত। সকলে মাছ ভেজে দু তিন দিন ধরে খেত। ঠান্ডা জায়গা, নষ্ট হতো না। আমাদের রান্নাঘরের ছাদ থেকে শিকে ঝুলত। শেষটা যামিনীদা সেই শিকেতে মাছ ভাজা তুলে রাখল। হুলো হন্যে হয়ে স্কাইলাইটে চড়ে সেখান থেকে লাফ দিয়ে মাছ নামিয়ে কতক খেয়ে কতক নষ্ট করে দিয়ে চলে গেল। ভয়ানক রেগে গেছিলাম।